আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে Ayan Collection page থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে আসছি। বোরিংয়ের কাজ করার মধ্যে থাকবে আর অন্যরা থাকবে কোন লাক্সারি একটা ড্রেস পেয়ে যাবেন আজকে। খুবই চমৎকার একটা ডিজাইন, একটা কোয়ালিটির ভিতরে পেয়ে যাবেন। সম্পূর্ণ 3D ডিজাইনের মধ্যে আপনারা থাকবে আজকের কালেকশনটা। এই কালেকশনটা কিন্তু অবশ্যই 100 আপুরাও যদি দেখেন, 100 আপুরাই অর্ডার করতে চাবেন, তো 100 আপুরাই যদি অর্ডার করেন, আশা করি আপনাদের হাতের নাগালে যখন ড্রেসটা যাবে তখন আপনাদের ইনশাল্লাহ আপনারা 100% ভিডিও থেকে তার চেয়ে বেশি পছন্দ করবেন এটা ভিডিও প্রোডাক্টটা। আর যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটা একটু লাভ রিয়েক্ট দিবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে নতুন ভিডিও সবার আগে সবার প্রথমে আপনারাই কিন্তু পেয়ে যাবেন আপনারা। আর আজকে এটা অর্ডারের পারচেস সিস্টেমটা আমরা বলে দেবো। আর অর্ডারের সিস্টেমে বলা দেওয়ার আগে আমরা প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে। প্রাইসটা থাকবে আপনাদের হাতের নাগালের মধ্যে। এটা প্রাইস দিয়ে দেবো অনলি আপনাদের জন্য 1600 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ 3D ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। অর্ডারের পারচেসটা বলে দিচ্ছি। এটা থাকবে আমাদের দুইটা নাম্বার, অর্ডারের সিস্টেমটা থাকবে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে দ্রুত ইনবক্স করবেন, যে কোনো একটা নাম্বারে আমরা অর্ডারটা কনফার্ম করবো। আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আসুন আমরা ফার্স্ট অফ অল কালারটা ওপেন করি। গলার ট্রেনিংটা দেখেন, একটা কেজিএল পুরো প্রিন্ট আউটটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। যে কোনো একটা ভালো টেলার দিয়ে যদি অবশ্যই এটা মেক করেন, জাস্ট আমেজিং, অনেক সুন্দর একটা বিউটিফুল একটা ডিজাইন, একটা কম্বিনেশনটা হবে। আর মানে আমেজিং, মানে প্রতিটা নিচনের প্রিন্টটা দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর। প্রতিটা ফ্লাওয়ার ডিজাইনটা দেখা যায় না ভিডিওতে, অনেক সুন্দর একটা ফ্লাওয়ার দেখা যায়, মনে হয় এটা অরিজিনাল একটা ফুলের মতন। এগুলো কিন্তু সম্পূর্ণ 3D ডিজাইনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, একবারে খুবই চমৎকার। নিচনের ইয়াটা দেখেন থাকবে আপনার নিচনের দামানটা, আপনারা দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে আর সম্পূর্ণ বোরিংয়ের কাজ করার মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনারা, খুবই অসাধারণ। প্রতিটা দেখেন কাছের থেকে দিকে দিচ্ছি, ফিনিশিংগুলো দেখেন, সিকোয়েন্স দেওয়া থাকবে, সম্পূর্ণ ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ছোট ছোট ফুলের সাথে ডিজাইনগুলো আপনারা অনেক চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন। আপনারা ব্যাক পোর্শনটা ফুল প্রিন্ট আউটের মধ্যে থাকবে, এক কি প্রিন্ট সামনে পিছে পেয়ে যাবেন। এটা কিন্তু প্রিন্ট আউটার নিচনের প্যানেলের এটা খুবই সুন্দর দেখেন। নিচনে ব্যাক পোর্শন প্রিন্টটা কিন্তু আরও জোস, পুরো অনেক সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। একদম তো পুরো হাতার স্লিভটা ফুল হাতা বানিয়ে নিতে পারবেন, থ্রি কোয়ার্টার চাইলে বানিয়ে নিতে পারবেন। তো এটার মূলত আরেকটা ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর, সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা আছে। এটা দেখেন হাতার স্লিভটা খুবই সুন্দর একটা ডিজাইন তৈরি করতে পারবেন। ওনাটা দেখেন আপনারা কামিজের কম্বিনেশনের মধ্যে দেওয়া আছে। ওনাটা কিন্তু অনেক সুন্দর একটা ওনা, দুনো পাশে কিন্তু আপনি কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। ওনাটা দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন। আপনার ওনাটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ বোরিং এর কাজ করার মধ্যে পেয়ে যাবেন, খুব চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন। প্যান্টটা কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে আড়াই গজ থাকবে। এটা হলো গলার ট্রেনিংটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর সুন্দর ছোট ছোট প্রিন্ট করা আছে লম্বা দেওয়ার স্টাইলের, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসছি, খুবই চমৎকার। আর এটা লাক্সারি একটা প্রিন্টারের কাপড় খুবই চমৎকার। নিচনের লোয়ার পোর্শনটা দেখেন, সম্পূর্ণ ছোট্ট কাজ করা আছে, ফুলের ডিজাইনগুলো করা আছে, প্রিন্ট আউটগুলো করা আছে। আর আপনার কামিজের নিচনে তো আরও খুবই সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে বোরিংয়ের সম্পূর্ণ। আর দেখেন সিকোয়েন্সের ডিজাইনগুলো দেখেন আর ফিনিশিংগুলো দেখেন, আপনার কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন। আপনার ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্ট আউটের মধ্যে একই ডিজাইন সামনে পিছিয়ে থাকবে। এটা থাকবে আপনার নিচনের প্রিন্ট আউটটা খুবই নিচনের জমিনটা দেখেন ব্যাক পোর্শনের একটু ডিফারেন্ট কোয়ালিটির কিন্তু করা আছে। আর হাতার স্লিপটা সম্পূর্ণ এক্সট্রা থাকবে, আর হাতার সাথে থাকবে আপনার সম্পূর্ণ কাজ করা থাকবে, কাটওয়ার্কের কাজ করার মধ্যে পেয়ে যাবেন। এটা থাকবে আপনার ওড়নাটা কামিজের সাথে কম্বিনেশন করা আছে, দোনো পাশে আপনার ওড়নাটার কাটওয়ার্কের কাজ করা থাকবে। পুরো প্রত্যেকটা ওড়নার জাস্ট ওয়াও, অনেক সুন্দর দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাতের থাকবে। আপনার ওড়নাটা সম্পূর্ণ কাট সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করার মধ্যে পেয়ে যাবেন। থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকবে। গলার নেকটা খুবই চমৎকার, সিম্পলের মধ্যে প্রিন্টের মধ্যে থাকবে। আর সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর নিচনের প্যাটার্নগুলো দেখেন, ফ্লাওয়ার ডিজাইনগুলো জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আর ছোট ছোট প্রিন্ট আউটের কাজ করা থাকবে প্রতিটা সাইডে। আর নিচনের লোয়ার দামানটা দেখেন, কামিজের দামানটার নিচনে অনেক সুন্দর আপনার বিউটিফুল একটা কাজ করার মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। আর যারা অবশ্যই এটা পারচেস করতে যাচ্ছেন, আমাদের দুইটা নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বার আপনারা যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আপনাদের পছন্দের কালারটা নিয়ে দ্রুত ঝটপট অর্ডারটা কনফার্ম করে নেন। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে, খুবই চমৎকার অসাধারণ একটা ডিজাইন, 3D ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রিন্টগুলো মাশাআল্লাহ পুরো অনেক সুন্দর কিন্তু দেখেন, চমৎকার একটা কালেকশন নিয়ে এসে একদম ফাটাফাটি একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যারা পরিচিত আছে, যারা আত্মীয় স্বজন আছে, যারা এই ধরনের কালেকশনও পেতে চান তাদেরকে একটু শেয়ার করবেন, যারাও জানি অর্ডার করতে পারে। আর 100% যেটা অথেন্টিক মার্কেটে থাকবে আমরা সেই প্রোডাক্টে আপনাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করব। আপনার ওনাটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর পুরো ওনাটা মাশাআল্লাহ দেখার মতন। পুরো ওনাগুলো দেখেন জাস্ট চমৎকার, ওনার প্রিন্ট আউটগুলো দেখেন খুবই সুন্দর। আর সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ বোরিংয়ের কাজ করার মধ্যে আপনারা থাকবে, প্রত্যেকটা ডিজাইন দুই পাশে আপনার বোরিংয়ের কাজ করা থাকবে। আর কাপড়টা সম্পূর্ণ এক কালারের মতন থাকবে। আজকের মতন আপনারা আমরা এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা যেখান থেকে আমাদের ভিডিওটাতে আমাদের ইউটিউব চ্যানেল এখনও নতুন আছেন, দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, সাইড পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদেরকে পাশে থাকবেন। আর রেগুলার নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন।